বিজেপি এবং সিপিআইএম এর পক্ষ থেকে এসপি অফিস ঘেরাও অভিযান। মঙ্গলবার সকাল থেকে 144 ধারা জারি করা হয়েছে, যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। বসিরহাটের এসপি অফিস থেকে 500 মিটারের মধ্যে এই 144 ধারা জারি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি আমার বাংলা টিভির ক্যামেরার পর্দায়। বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে যাতে ঢুকতে না পারে এসপি অফিসে বিক্ষোভকারীরা। কয়েক হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের তরফ থেকে বারবার ঘোষণা দেওয়া হচ্ছে এসপি অফিসের 500 মিটারের মধ্যে না আসতে, আসলেই আইনত ব্যবস্থা নেওয়া হবে। সকাল থেকে এই চিত্র ধরা পড়ল।
কটায়? কিসে?
হ্যাঁ, তার কিন্তু দেখেছি না।
এসপি অফিস হইতে 500 মিটারের মধ্যে 144 ধারা জারি করা হল। এই 144 ধারা বলবৎ থাকাকালীন উক্ত এলাকায় একসঙ্গে পাঁচজনের বেশি ব্যক্তি একসাথে দলবদ্ধভাবে অবস্থান বা জমায়েত করা যাইবে না। যদি পাঁচজনের বেশি ব্যক্তি উক্ত স্থানে অবস্থান বা জমায়েত করেন, তাহলে উক্ত ব্যক্তিবর্গকে 144 ধারার আইন লঙ্ঘনকারী হিসেবে চিহ্নিত করা হইবে এবং 144 ধারা মোতাবেক বসিরহাট থানার পুলিশ কর্তৃপক্ষ উক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ। এত দ্বারা বসিরহাট।